আসসালামু আলাইকুম। আপনারা যে সকল বই দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগি পালনের জন্য। কেউ যদি চান সাকসেসফুলিভাবে মুরগি পালন করব, তো ইনশাল্লাহ আপনি আমাদের বইগুলোর মাধ্যমে সাকসেসফুলিভাবে মুরগি পালন করতে পারবেন। সেই সাথে আমাদের একটি সাপোর্ট টিম রয়েছে হোয়াটসঅ্যাপে, তো সাপোর্ট টিমের মাধ্যমে আপনি কিন্তু প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট নিতে পারবেন মুরগি এবং বই সংক্রান্ত বিষয়। বন্ধুগণ, আপনারা যারা চান বইটি ক্রয় করতে, আমরা খুব সুলভ মূল্যে বইটি বিক্রি করছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বইটি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে। বইটির মূল্য হবে দুইশত তিরিশ টাকা এবং চার্জ হবে দেড়শো টাকা। আর যারা প্রান্তিক খামারি আছে তাদের জন্য চিন্তা করে আমরা একটা PDF বই নির্ধারণ করেছি। PDF বইয়ের মূল্য পড়বে একশত তিরিশ টাকা। তো আপনারা চাইলে সেটা মোবাইলে নিতে পারবেন সরাসরি। বন্ধুগণ, আপনারা যদি সঠিক নিয়মে সঠিক উদ্যোক্তা হতে চান ইনশাল্লাহ আমাদের বইটির মাধ্যমে হতে পারবেন। আমরা বাংলাদেশের প্রথম যারা আমরা এত সুলভ মূল্যে বইটি বিক্রি করছি, একেবারে আনকমন একটি বই। বন্ধুগণ, যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা whatsapp পাবলিক গ্রুপে মেসেজ করবেন বইটি কিনতে চাই লেখে।